হরে কৃষ্ণ। 2024 শিবরাত্রি 8ই মার্চ শুক্রবার নাকি 9ই মার্চ শনিবার পালন করবেন? এছাড়াও এই শিবরাত্রির ব্রত কেবলমাত্র শিব ভক্তরাই পালন করবেন নাকি কৃষ্ণ ভক্তদেরও পালন করা কর্তব্য, এবং শিবরাত্রির সময়সূচি, এই সমস্ত কিছু সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারা এই শিবরাত্রির ব্রত 9ই মার্চ অর্থাৎ শনিবার পালন করবেন, কারণ 8ই মার্চ ত্রয়োদশী বিদ্যা পড়েছে, তাই এটি আপনারা 9ই মার্চ শনিবার পালন করবেন। এবং যারা শিব ভক্ত রয়েছেন তারা 8ই মার্চ পালন করতে পারে। তারা 8ই মার্চ এই শিবরাত্রির ব্রত রাত সারা রাত ধরে চার প্রহরের পুজো ইত্যাদি করতে পারে। তো এই শিবজি হলেন পরম বৈষ্ণব, তিনি সর্বদা শ্রীহরির নাম জপ করছেন, তিনি পরম বৈষ্ণব। তো তার জন্য কৃষ্ণ ভক্তের উচিত তেনাকে সন্তুষ্ট করা, তেনার এই ব্রত পালন করা এবং তেনাকে সন্তুষ্ট করে এবং এই ব্রত পালন করে যাতে কৃষ্ণ ভক্তি আমরা লাভ করতে পারি সেজন্য প্রার্থনা করা। তাই কখনো শিবজির নিন্দা করা কারোই উচিত নয়, তিনি হলেন পরম বৈষ্ণব। এছাড়াও শ্রীহরি কূর্মপুরাণে উল্লেখ করেছেন, কোনো কৃষ্ণ ভক্ত যদি সর্বদা কৃষ্ণ নাম জপ করতে থাকে এবং শিবজির নিন্দা করে তাহলে কিন্তু তার বৈকুণ্ঠ কখনোই প্রাপ্তি হবে না। অতি অবশ্যই শিবজিকে সম্মান জানাতে হবে। তার জন্য এই ব্রতটি পালন করা সমস্ত কৃষ্ণ ভক্তের প্রয়োজন। এই প্রসঙ্গে একটি সুন্দর কাহিনী রয়েছে। এক রাজা ছিল চিত্রভানু, তিনি এই শিবরাত্রির ব্রত সর্বদা পালন করতেন। তো একদিন তিনি শিবরাত্রির ব্রত পালন করছেন, এমন সময় তেনার কাছে অষ্টবক্র মুনি যান এবং রাজাকে জিজ্ঞাসা করেন যে আপনি কেন সর্বদা এই শিবরাত্রির ব্রত পালন করেন? তখন ওই রাজা মুনিকে বলেন যে তিনি আগের জন্মে ব্যাধ ছিলেন এবং শিকার করা তার কাজ ছিল। তো একদিন তিনি শিকার করে আসছিলেন এবং সেই সময় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। তখন তিনি একটি গাছের ওপর উঠে বসেছিলেন এবং সেই গাছটি ছিল বেলগাছ এবং ওই বেলগাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। তখন তিনি ওই প্রচণ্ড বৃষ্টির সময় ওইখানে বসে বসে বেলপাতা ছিঁড়ে ফেলাচ্ছিলেন নিচে, আর তখন ওই বেলপাতার সাথে জল মিশ্রিত হয়ে ওই শিবলিঙ্গে পড়েছিল। তার ফলে তেনার অনেক পাপ রাশি ধুয়ে গিয়েছিল আর তিনি এই জন্মে রাজা হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং তেনার অনেক কিছুই কথা মনে ছিল। তো তার জন্য এই শিবজিকে আমাদের খুবই নিষ্ঠা সহকারে তেনার কাছে প্রার্থনা করা উচিত। তবে এই নয় যে আমরা অন্য কিছু চাইব। তেনার কাছে যদি আমরা অন্য কিছু ধন দৌলতের থেকে যদি আমরা কৃষ্ণ ভক্তি প্রার্থনা করি, তাহলে তিনি অনেক বেশি সন্তুষ্ট হবেন। তার জন্য একজন কৃষ্ণ ভক্তর বা যে কোনো ভক্তর তেনার কাছে ভক্তি প্রার্থনা করা কর্তব্য। এইবার আসি কিভাবে এই শিবরাত্রির ব্রত পালন করবেন। না, যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারা 9ই মার্চ শনিবার এই শিবরাত্রির ব্রত পালন করবেন এবং 9ই মার্চ দুপুর পর্যন্ত উপবাস করবেন। তারপর ভগবানকে ভোগ নিবেদন করে ওই প্রসাদ গ্রহণ করবেন। এবং যারা অন্য ভক্তরা রয়েছেন, যারা শিব ভক্ত রয়েছেন, তারা 8ই মার্চ এই ব্রত পালন করতে পারে এবং 4 প্রহরের পুজো করতে পারে। তো পরের দিন আপনারা পালন করবেন, 9টা থেকে 9:30-এর মধ্যে পালন করলে খুবই ভালো হয়। তো এই সময়ের মধ্যে আপনারা পালন করতে পারেন। এইবার আসি কিভাবে এই 4 প্রহরের পুজোর সময়সূচি নিয়ে। চতুর্দশী শুরু হবে 8ই মার্চ 9:57 থেকে এবং 9ই মার্চ 6:17 পর্যন্ত থাকবে। প্রথম প্রহরের পুজো হবে 5:43 থেকে 8:45 পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজোর সময়সূচি হল 8:45 থেকে 11:47 পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজোর সময়সূচি হল 11:47 থেকে 2:49 এবং চতুর্থ প্রহরের পুজোর সময়সূচি হল 2:49 থেকে 5:51। তো এই সময়ের মধ্যে প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহরের পুজো সমাপ্ত করবেন।